সেলিম মুস্তাফার কবিতা নদী। কবজিতে সময় বাঁধা, বাহুতে নারী, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। নদীর নাম লঙ্গাই। এখানে বহুদিন আগের কথা আছে, মনে হয় প্রাগৈতিহাসিক হাঁটছি। নদীর নাম লঙ্গাই। মাছ ধরা নিয়ে দুপারের বাসিন্দাদের একবার বিষম ঝগড়া। নদী খুব লজ্জা পেয়েছিল। আজকাল আর তেমন মাছ আসে না, আমরা অন্য কিছু খাই। নদীর নাম লঙ্গাই, এপারে ত্রিপুরী, ওপারে লুসাই। নদীর নাম মনু। পানিচৌকি বাজার থেকে নদী আর দেখা যায় না এখন। এপার ওপার বলে কোনো কথা নেই। শ্রীরামপুর অন্ধকার, অন্ধকার দিক চক্রবাল। 300 ফুট দূরে কবিদের সান্ধ্য আড্ডায় এ বিষয়ে কোনো কথা হয় না। এটা কোনো দুঃখের বিষয় নয়, নদী কোনো সুখের বিষয় নয়। নদী চিরকাল ভেঙে নিয়ে যায়, গড়ার কথা গৌণ। নদীদের সভায় মানুষের কথা হয়, মানুষের সভ্যতার কথা। সুখ নয় মানুষের জীবনের একমাত্র, দুঃখ নয় একমাত্র মানুষের জীবনের। যে দেহ ভাসিয়া যায় নদী জানে, দুঃখিনী শব্দ তারে খুঁজিয়া বেড়ায়। এখানে নদীর কথা গৌণ, এখানে শব্দের কথা মৌন।
নদী পালাতে পারে না। আত্মোৎসর্গের মতো এই রাত শীতল, নিস্তব্ধ। নদী ছাড়া, অসুখী হৃদয় ছাড়া অন্য কেউ জেগে নেই, কেউ না। সময়ের তিরস্কার সারা রাত কে বা মনে রাখে? তবু কথার পরে কথা জুড়ে ক্রমাগত বড় হওয়া অতৃপ্ত মানুষের মতো শুধু শুধু দীর্ঘ হলো নদী, এমনকি পেরিয়ে গেল সীমানা। তবু তার ঘুম এলো না। ঘুমের পৃষ্ঠাগুলি উড়ে উড়ে গেল দূর দ্বৈতের দিকে। আঁখি পল্লবে তার শিশিরের দানা। ও পাখি সোনা, ও পাখি, ও পাখি। কত কথা নদী বলে, কত কথা নদী শোনে, কত কথা ভেসে যায়, কত কথা দিন গোনে। অজানা বিরহে কোথাও ঘুম ভাঙে গৃহস্থ বধূর। পিয়া পাপিয়া, তোমরা দেখো গো আসিয়া, ঘোমটা ভাঙে দেবর ননদ, থেতলে যায় মাথার সিঁদুর। ও পাখি সোনা, ও পাখি, ও পাখি। আরো শীতল, আরো নিস্তব্ধ হয় রাত। মানুষ ঘুমিয়ে থাকে হিম বিস্মরণে। নদী পালাতে পারে না, কে জানে নদীর কি গভীর অসুখ, মানুষের সঙ্গে তার কি বা লেনা দেনা। যত পার ভাঙে তার গভীর বাসনা, গহীনের কূল না পায়, না জুড়ায় বুক। ও পাখি সোনা, ও পাখি, ও পাখি।